এবং যখন পুজো হয় বিভিন্ন রকম অনুষ্ঠানে কিন্তু এখানে কিন্তু ভোগের ব্যবস্থা করা হয়। এখানে কিন্তু ভক্তরা কিন্তু আসতে পারেন, পূজাও দিতে পারেন এবং পূজার সময় কিন্তু বিভিন্ন রকম কিন্তু ভোগের ব্যবস্থাও আছে। কসবা নিউ মার্কেট দক্ষিণা কালী মন্দির আজকে আমরা চলে এসেছি এবং মায়ের এই অপরূপ সুন্দর মন্দিরে আপনারা কিভাবে আসবেন এবং কি কি দেখার আছে, কীভাবে বা পুজো দেবেন, সমস্তটা কিন্তু ডিটেলসেই থাকবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ করব। শ্রী শ্রী দক্ষিণা কালী মাতার মন্দির, যেটি অবস্থিত কসবা এবং রাজডাঙ্গার ঠিক মিডিল স্থলে। কসবা নিউ মার্কেটের একেবারে অভ্যন্তরীণে প্রবেশ করলেই কিন্তু আপনারা এই অপরূপ মায়ের বিগ্রহ এবং মন্দিরটি দেখতে পেয়ে যাবেন। এই মন্দিরটি প্রায় সারাদিনই খোলা থাকে ভক্তদের দর্শনের জন্য। সন্ধেবেলায় আরতির সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরের প্রাঙ্গণে। খুব সুন্দর কিন্তু মায়ের বিগ্রহ এখানে এবং তার সঙ্গেই কিন্তু দেখতেই পাচ্ছেন রয়েছে বাবা বড় ঠাকুরের খুব সুন্দর বিগ্রহ এবং তার পাশেই রয়েছে কিন্তু বজরংবলী হনুমানজির একটি পোর্ট্রেট ছবি। এবং সামনে কিন্তু দেখতে পেয়ে যাবেন দক্ষিণা কালীর মায়ের খুব সুন্দর বিগ্রহ। মায়ের বিগ্রহ এখানে কিন্তু কতটা চমৎকৃত এবং মায়ের রূপ দেখলে কিন্তু মনে এক প্রশস্ত ভাব চলে আসে। আমরা চলুন বন্ধুরা আগে মায়ের বিগ্রহ দর্শন করে নেব এবং মা এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হয়ে থাকেন। মায়ের বিগ্রহ অসম্ভব সুন্দর। মায়ের অপরূপ সুন্দর এই বিগ্রহ দর্শনেই মনে এক আলাদাই শান্তি পাওয়া যায়। মন্দিরটি যেহেতু সারাদিন প্রায় খোলা থাকে ভক্তদের জন্য, সেই জন্য বন্ধুরা আপনারা যখন ইচ্ছে এই মন্দিরে সকালের দিকে এসে কিন্তু মায়ের দর্শন করে যেতেই পারেন। মায়ের পাশেই রয়েছেন শিবলিঙ্গ। মায়ের বিগ্রহ আমরা দর্শন করে নিলাম। এইবারে আমরা সামনে ভোগের স্থানটি একবার দেখে নেব।
দক্ষিণা কালী মন্দিরে। এই দক্ষিণা কালী মন্দিরটি কিন্তু একটি কমপ্লেক্সের নিজস্ব, কিন্তু এখানে কিন্তু ভক্তরা কিন্তু আসতে পারেন, পূজাও দিতে পারেন এবং পূজার সময় একটি বিভিন্ন রকম কিন্তু ভোগের ব্যবস্থাও আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন শ্রী শ্রী দক্ষিণা কালী মাতার মন্দির। এই মন্দিরে যে যাবতীয় যে সমস্ত ভোগ এবং পুজোর সময় যে সমস্ত অনুষ্ঠানের জন্য যে বিভিন্ন রকম যে প্রসাদ আদি যে তৈরি করা হয় সেগুলি কিন্তু করা হয় কিন্তু এই কমপ্লেক্সের কিন্তু এই ঘরেতে। দেখতেই পাচ্ছেন প্রসাদ এখানে দেওয়ার জন্য কিন্তু প্রচুর, এখানে কিন্তু প্রচুর কিন্তু মালসা রয়েছে। এই মালসা করে কিন্তু ভোগের ব্যবস্থা হয় এবং প্রচুর কিন্তু ভক্তদের কিন্তু এই মালসা করে কিন্তু প্রসাদ দেওয়া হয়। দেখুন, এবং বিভিন্ন রকম যে ভোগগুলো যে রান্না করা হয় তার জন্য সাজ সরঞ্জামগুলো সব রয়েছে এখন রাখা।
এই শ্রী শ্রী কালী মাতার মন্দিরে আপনারা যদি আসতে চান তাহলে কিভাবে আসবেন চলুন একটু দেখে নিই। কসবা রাজডাঙ্গাগামী যে কোনো বাসে করে আপনারা নেমে পড়বেন হোমল্যান্ড এবং সপাস্টপের ঠিক মিডিল স্থলে। পাশেই দেখতে পেয়ে যাবেন গীতাঞ্জলি স্টেডিয়াম। তার ঠিক উল্টো দিকের গলিতেই প্রবেশ করলেই আপনারা দেখতে পেয়ে যাবেন একটি মিষ্টির দোকান, মিষ্টি মুখ। এই দোকানটির পাশ দিয়ে গেলেই সামনেই আপনারা দেখতে পেয়ে যাবেন কসবা নিউ মার্কেট।
দক্ষিণা কালী যে মায়ের যে মন্দিরটি রয়েছে কিন্তু এই কসবা নিউ মার্কেটের একেবারে ভিতরে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই কিন্তু নানা রকম কিন্তু জানা অজানা নানা রকম কিন্তু আপনারা এরকম ভিডিও কিন্তু পেয়ে যাবেন।